নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব 58, 58 শেষাংশ। তানভীরের গতিবিধি দেখে রাকিব থ হয়ে গেছে। চা বিক্রেতা মামাও আঁতকে উঠেছেন। আশেপাশের কয়েকজন বিস্ময় সমেত তাকিয়ে আছে। আবির চেয়ারে হেলান দিয়ে বসে মিটিমিটি হাসছে। রাকিব ঢোক গিলে কিছু বলতে যাবে তার আগেই তানভীরের বাজখাই কণ্ঠে আবারও বলে উঠল, Don't say anything, I don't want to hear anything from your mouth. যদি তোর মুখ থেকে একটা শব্দ বের হয় তবে তোর বাপ এখানে এসে শুধু তোর লাশটাই নিতে পারবে। রাকিব নিষ্পলক দৃষ্টিতে তানভীরের ক্রোধান্বিত চেহারার পানে চেয়ে আছে। তানভীরের চোখে মুখে হাসি উপড়ে পড়ছে, তবু নিজেকে শান্ত রাখার এবং শক্ত রাখার চেষ্টা করছে। রাসেল অবাক হয়ে এইসব দেখছে। আকস্মাৎ রাকিব হাসতে শুরু করলো। তানভীর তখনও রাগী লুক করে চেয়ারে বসে আছে। আবির গুরুভার কণ্ঠে বলল, তোর নাটক দেখানোর জন্যই জোর করে আমায় নিয়ে গিয়েছিলিস, তাই তো? রাকিব আস্তে আস্তে বলল, চিন্তা করিস না, সেরা অভিনেতার পুরস্কার এবার তুই পাবি। ওদের হাসি দেখে তানভীর নিজের হাসি আটকে রাখতে পারল না। হাসতে হাসতে রাকিবের মাথা থেকে হাত সরিয়ে চেয়ার থেকে পা নামিয়ে টিস্যু দিয়ে চেয়ারটা মুছে বসল। শুকনো গলায় ঢোক গিলে আহত স্বরে বলল, ইস, থামালে কেন আমাকে? রাকিব তখনও হেসেই যাচ্ছে। হাসির কিছুটা কমিয়ে বলল, পেছনে তাকিয়ে দেখ, মানুষ যেভাবে তোকে দেখছে মনে হচ্ছে পুলিশ আসতে দেরি নেই। তানভীর আকস্মাৎ পেছন ফিরে তাকালো। প্রায় 15 থেকে 20 জন লোক তাকিয়ে রয়েছে, তাদেরকে দেখছে, দৃষ্টিতে আতঙ্ক। তানভীর থতমত খেয়ে বলল, এই ভাই, আমি কিচ্ছু করি নাই। লোকজন এখনও নিশ্চুপ দাঁড়িয়ে আছে। তানভীর ভ্রু কুঁচকে উষ্ণ স্বরে বলল, বিশ্বাস করুন আমি কিছু করিনি, দেখুন আমার হাতে কিচ্ছু নেই। আবির আর রাকিব হাসতে হাসতে ক্লান্ত হয়ে যাচ্ছে। চা বিক্রেতা মামা মৃদু স্বরে বললেন, আরে কোনো সমস্যা নাই, ওরা সবাই ভাই ভাই, এমনিতেই মজা করছে, আপনারা যান। আস্তে আস্তে মানুষ চলে যাচ্ছে। যেতে যেতে আবার তানভীরকে দেখছে। কয়েকজন এখনো ঠাই দাঁড়িয়ে আছে। তানভীর ওদের থেকে বিড়বিড় করে বলল, আমাকে দেখে এত ভয় পাচ্ছে, ভাবছি ভাইয়াকে দেখলে ওদের কি হতো। রাসেল চোখ মুখ কুঁচকে জিজ্ঞাসা করলো, আবির কি আজ নিজের রূপ দেখিয়ে ফেলেছে? মিরাজের ঘটনায় আমি কত কষ্টে আবিরকে আটকেছিলাম, তারপরও পারলাম না, সেই তো গিয়ে অ্যাক্সিডেন্ট করলোই। রাকিব শান্ত স্বরে জিজ্ঞাসা করলো, আবির কি এভাবে হুমকি দিয়েছিল তানভীর? তানভীর মেকি স্বরে বলল, দূর, এটা তো শুধু ট্রেলার ছিল। রাকিব আর রাসেল বিস্ময়কর দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, আমাকে এভাবে দেখার কি আছে? দেখছি তুই ঠিকঠাক আছিস কিনা। আমার আবার কি হবে? না, কিছু না। তাই এভাবে আর কতদিন জানি না। রাকিব ঠাট্টার কণ্ঠে বলল, তোদের জন্য প্রতিনিয়ত আমার সংসারে ঝগড়া হয়। আবির ভ্রু কুঁচকে বলল, আমরা কি করলাম? তুই কি করিস নাই? মেয়েকে তুই ইচ্ছে করে কষ্ট দিচ্ছিস, মেঘের ভালোবাসা বুঝছিস না। সেদিন তো রিয়ার আগে বলতেছে মেঘকে আর কোনো কাজিনদের বউ করে নিয়ে যাবে। আবির অগ্নিদৃষ্টিতে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, রাকিব তোর বউকে সামলে রাখিস, উল্টো পাল্টা কথা বললে তোর বউকে মেরে তোকে বিপত্তি করে ফেলবো। রাকিব মৃদুস্বরে বলল, এমন করিস না ভাই, আমার একটাই বউ। তানভীর সশব্দে হেসে বলল, আমাদের তো একটা হলেও আছে, অন্তত বলতে পারো সে আমার, এদিকে আমার যে একটাও নেই। আবির গম্ভীর কণ্ঠে বলল, থাকবে কিভাবে? নির্বোধের মতো কোথাকার কোন মেয়ের প্রস্তাবে রাজি হওয়ার সময় মনে ছিল না? খোঁজখবর না নিয়ে ধুমধাম করে প্রেম করে বসে গেছে। আসছে আমার প্রেমিক পুরুষ। তানভীর মন খারাপ করে বলল, তখন না হয় আমি নির্বোধ ছিলাম, এখন তো বোধ হয়েছে। আর ঠিকঠাক কাউকেই পছন্দ করেছি, তাহলে তাকে পাচ্ছি না কেন? তানভীর শক্ত কণ্ঠে বলল, পাঁচ ওয়াক্ত নামাজ করিস? আল্লাহর কাছে কতবার তাকে চেয়েছিস? মাঝে মাঝে চাই। তাহলে আর কি, মাঝে মাঝেই আসবে। তানভীর কপালকুটি ফ্রস করে শ্বাস ছাড়ল। আবির ভারী কণ্ঠে বলল, দেখ তানভীর, তুই ফজর থেকে আমার সাথে নামাজে যাবি। কাল থেকে যদি এক ওয়াক্ত নামাজও মিস করিস তাহলে তোর না হওয়া প্রেমিকার কাছে তোর নামে অপপ্রচার করব। তানভীর নিরেট কণ্ঠে বলল, কি? আবির খানিক হেসে বলল, তাছাড়া আমি আমার শ্বশুর আব্বাকে কথা দিয়েছি, সেই কথা তো আমার রাখতেই হবে। প্রয়োজনে তোকে কানে ধরে নিয়ে যেতে হলেও আমার কোনো সমস্যা নেই। তানভীর ঠাট্টা স্বরে বলল, বাহ, শ্বশুরকে পটানোর ধান্দা নাকি? আবির নিঃশব্দে হাসল। রাকিব তানভীরের দিকে তাকিয়ে বলল, এই খানের ঝামেলা সমাধান হয়েছে নাকি বেঁধে রেখে এসেছিস? ভাইয়া গেলে বাধার প্রয়োজন পড়ে না, সব কিছু এমনিতেই সমাধান করে এসেছি। রাসেল বলল, ঝামেলা কি বেশি হয়েছিল? তোমরা তো ভাইকে চেনোই, বনুর ব্যাপারে সামান্যতম বিষয় যে পরিমাণে ক্ষিপ্ত হয়, সেখানে বনুর বিয়ের বিষয়ে উঠে গেছে। কি হতে পারে ভাবো? সিচুয়েশন এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে হয় এপার নাহলে ওসপার হয়ে যেত। তখন ছেলে বাবা এসেছে, ওই অবস্থায় ছেলেকে বাঁচাতে ডিরেক্ট ভাইয়ার পায়ে ধরে ফেলেছিল। তারপর তাড়াতাড়ি সরিয়ে সব কিছু মোটামুটি নর্মাল করেছি। এমন সময় আব্বু কল দিয়েছে, তখন আর কি ভাইয়া যা যা শিখিয়ে দিয়েছে উনিও তাই তাই বলছে, ওই সবই। রাকিব তপ্ত স্বরে বলল, আমাকে একটা কল দিতে পারতি? আমি নিজেও জানতাম না, ভাইয়া আমায় ঠিকানা দিয়ে শুধু আসতে বলেছে। আমি ঠান্ডা কণ্ঠে বলল, সেসব কথা বাদ দে, এখন বল কাজটা শেষ হয়েছে? রাকিব ধীর কণ্ঠে বলল, আমি যতটা সম্ভব চেষ্টা করছি, তুই রাতে সময় করে একটু দেখে নিস প্লিজ। আচ্ছা। ওরা চারজন বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছে, তবে আজ বেশিরভাগ আলোচনা হয়েছে রাকিবের বিবাহিত জীবন নিয়ে। ঘণ্টাখানেক পর আবিরও বাসার উদ্দেশ্যে চলে গেছে। আলী আহমেদ খান নিজের কাজ শেষ করে বাসায় ফিরেই মোজাম্মেল খানকে ডেকেছেন। মোজাম্মেল খান আসতে জিজ্ঞাসা করলো, ওনারা এসেছিলেন? না ভাইজান। আসেননি কেন?
সঠিক জানি না, তবে বলেছেন ছেলের অন্য মেয়েকে পছন্দ। তাহলে আর কি, আপাতত ছেলে দেখা বন্ধ করে কাজে মনোযোগ দিই। সামনে ঈদ আসছে, এবারের ঈদে আমি কিছু করতে পারবো না, যা করার সব আবির আর তানভীরই করবে। আলী আহমেদ খান চিন্তিত স্বরে শুধালেন, ওরা কি পারবে? পারবে না কেন? বড় হয়েছে, দায়িত্ব নিতে হবে না? আচ্ছা বলে দেখিস, কিন্তু আপাতত ছেলে দেখা বন্ধ রাখ। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে, রাখলাম বন্ধ, কিন্তু ভালো ছেলে পেলে অবশ্যই বাসায় নিয়ে আসবো। আগে দেখ ভালো ছেলে পাস কিনা। মোজাম্মেল খানের রাশভারী কণ্ঠে শুধালেন, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো ভাইজান? আলী আহমেদ খান মেকি স্বরে বললেন, ঠাট্টা করবো না তো কি করব। এই বলিস ছেলে ভালো, পরিবার ভালো, অথচ ছেলে বাসা পর্যন্ত আসছে না, আমি কিভাবে বুঝবো ভালো নাকি খারাপ? মোজাম্মেল খান প্রখর তপ্ত স্বরে বললেন, ঠিক আছে, এরপর আমি নিজে গিয়ে ছেলেকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসবো। আলী আহমেদ খান উদাসীন কণ্ঠে বললেন, আচ্ছা, আসলে আমাকে খবর দিস। ওদিকে মেঘ একটু পর পর ব্যালকনিতে যাচ্ছে, আবির যেন অপেক্ষা করছে। হঠাৎই বাইকের শব্দ শুনতে ব্যালকনিতে ছুটে এলো। তানভীরের পেছনে আবির বসা। আবিরকে দেখে মেঘের মুখে হাসি ফুটল। আবির রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় ল্যাপটপ নিয়ে বসেছে। প্রায় 10 থেকে 15 মিনিট পর মেঘ এসেছে। ভেতরে না ঢুকে দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আবিরকে দেখছে। আবির পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করছে। হঠাৎ নিজের ফোনের দিকে হাত বাড়াতেই মেঘের নজর পড়ল। মেঘের চোখে মুখে প্রশান্তির হাসি, আবেশিত দৃষ্টিতে মেঘকে দেখছে। আবির মেঘকে আপাদমস্তক দেখে উষ্ণ স্বরে বলল, কি ব্যাপার ম্যাম, বাইরে দাঁড়িয়ে আছেন কেন? রুমে আসার জন্য কি আপনাকে আলাদাভাবে নিমন্ত্রণ করতে হবে? মেঘ মুচকি হাসলো, উত্তর না দিয়েই উল্টো প্রশ্ন করলো, আজকের ছেলেটা কেমন ছিল? আবির নিঃশব্দে হেসে বলল, আপনি কেমন আশা করেছিলেন? রাজপুত্রের মতো। আবিরের আঁখি যুগল খানি প্রশস্ত হলো, সহসা ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে। অতঃপর আবির স্বাভাবিক কণ্ঠে বলল, রুমে আসুন ম্যাম। না, আপনি কাজ করুন। আবির ল্যাপটপের দিকে অপলক তাকিয়ে চাপা স্বরে বলল, রাত হয়েছে, ঘুমাতে যান। মেঘ শান্ত স্বরে বলল, ঘুম আসছে না। আবির আকস্মাৎ ভ্রুকুচকে সন্দেহের দৃষ্টিতে তাকে প্রশ্ন করল, কেন? আবির অভিপ্রায় বুঝতে পেরে ঠোঁটে হাসি রেখে মেঘ অত্যন্ত গুরুতর কণ্ঠে জবাব দিল, হবু জামাইটিকে খুব মিস করছি। আবির সঙ্গে সঙ্গে ল্যাপটপ বিছানায় ফেলে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে উঠল, কি? মেঘ সশব্দে হেসে এক দৌড়ে নিচে চলে গেল। আবির এগিয়ে গিয়ে রুমের দরজায় কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। মেঘের করা ছোট ছোট দুষ্টুমিগুলো আবিরের বরাবরই খুব প্রিয়। আবির রুমে এসে আবারও কাজে মনোযোগ দিল। খানিকক্ষণ পর মেঘের নাম্বার থেকে একটা মেসেজ এলো, মিস you. নিচে, অনেকটা নিচে লেখা, হবু জামাই।
আবির মেসেজটা দেখে আবারও হাসলো। ঘড়িতে তখন 12টার ওপরে বাজে। আবির রিপ্লাই দিল, ঘুম না আসলে ছাদে চলুন, তানাদের সাথে আড্ডা দিয়ে আসি। 2 মিনিট বাদে মেঘের মেসেজ এলো, আমি ছাদেই আছি। আবির এক লাফে বিছানা থেকে নেমে দ্রুত দৌড়ে গেল ছাদে। তানাদের প্রতি মেঘের এক আকাশ সমান ভয়, যার জন্য সন্ধ্যার পরে আবিরের রুমটা পার হয় না। আবিরের উপর রাগ করে একদিন ছাদে এসে বৃষ্টিতে ভিজেছিল। আজ আর দ্বিতীয় দিন। আবির ছাদে আসতে মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল, আমি কি আপনাকে বিরক্ত করছি? মেঘের মাথা থেকে পড়ে যাওয়া ওড়নাটা আবির দুই হাতে আবারও মাথায় তুলে দিল। তোকে বলে রাত বিরাতের ছাদে তানারা ঘুরে বেড়ায়, তানাদের নজর যেন মেঘের উপর না পড়ে সেই ভয়ে আবির মেঘের কপাল পর্যন্ত ওড়না টেনে দিয়েছে। চিরচেনা গায়ের গন্ধ নাসারন্ধ্রে প্রবেশ করা মাত্রই মেঘের অন্তঃস্থলে শিহরণ জাগে। মৃদু আলোতে মেঘের দিকে তাকিয়ে আবির মোলায়েম কণ্ঠে বলল, মাঝে মাঝে বিরক্তি কি কিছুই বুঝতে পারিস না? মেঘ নিজেকে সামলে উত্তেজিত কণ্ঠে জিজ্ঞাসা করলো, ওই ছেলেটার সাথে দেখা করেছিলেন আপনি? আবির কপট রাগ দেখে বলল, ওই ছেলে ব্যাপারে কথা বলার জন্য আমার কাছে কোনো সময় নেই, চলে যাচ্ছি আমি। আবির ঘুরতেই মেঘ আবিরের হাত চেপে ধরল। আবির আর চোখে তাকাতে মেঘ সঙ্গে সঙ্গে হাত ছেড়ে ধীর কণ্ঠে বলল, আপনি বলেছিলেন তানাদের সাথে গল্প করবেন। আবির মনে মনে আড়ালো, আমার যে আপনার সাথে কথা বলতে ইচ্ছে করছিল, তানারা তো বাহানা মাত্র। মেঘ আর আবির মুখোমুখি দুটো সিঙ্গেল সোফায় বসা, কারো মুখে কোনো কথা নেই। মেঘ নীরবে বসে নিজের হৃদয়ের প্রবল ধুকপুকানি সহ্য করছে। ক্ষণে ক্ষণে আবিরের দিকে তাকাচ্ছে, তবে আবিরের নিগুড় দৃষ্টি দেখে স্থির থাকতে পারছে না। কথা বলতে গিয়ে বারবার কথা গিলছে, ধীরে ধীরে শরীর ঘামতে শুরু করেছে। শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সামলে মেঘ আচমকা ডাকলো, আবির ভাই। সুপরিচিত কণ্ঠস্বরে চিরচেনা জবাব, হুম। আবিরের মোলায়েম কণ্ঠে মেঘ বিমোহিত নয়নে আবিরকে দেখে ঢোক গিলে উষ্ণস্বরে জানতে চাইল, আব্বু এমন করছেন কেন? মেঘের আপুর কণ্ঠে বলা কথাটাই আবির নড়ে চড়ে বসল, ধীর কণ্ঠে জানালো, জানি না। আপনি এভাবে আর কতদিন আমাকে বাঁচাবেন? জানি না। মেঘ একটু রাগী স্বরে বলল, আপনি কি কিছুই জানেন না? আবির মেঘের দিকে তাকিয়ে মলিন হেসে বলল, তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি? অমনি মেঘের হৃদয়স্পন্দন বাড়তে শুরু করেছে। আবিরের আকুল আবেদনে মেঘের ভেতর তোলপাড় শুরু হয়ে গেছে। মেঘ তপ্ত স্বরে বলল, কি চাই? সাহস। আবিরের কথা শুনে মেঘ আনমনে হেসে ফেলল। লজ্জায় চিবুক নামিয়ে বলল, আপনি আমার কাছে সাহস চাচ্ছেন? আবির ঢোক গিলে শান্ত স্বরে বলল, হ্যাঁ চাইছি। কেন? নিজের করা ভুলগুলো প্রতিনিয়ত তাড়া করে বেড়ায় আমায়, জানি না কখন কি হবে। যদি পারিস একটু সাহায্য করিস।
কিসের ভুল? কি করেছেন আপনি? কিসের সাহায্য চাইছেন? আবিরের শানিত চাহনি মেঘের হৃদয়স্পন্দে তোলপাড় আরও বাড়িয়ে দিচ্ছে। আবিরের কথার মানে বুঝতে পারছে না, বুকটা ধরাস ধরাস করে কাঁপছে। মেঘ প্রখর নেত্রে দীর্ঘ সময় আবিরকে নিরীক্ষণ করলো, একেবারের জন্য পলক ফেললো না। আবির দুই হাতে নিজের মুখ ঢেকে বসে আছে, ভেতরে ভেতরে কাঁদছে এটা বুঝতে পেরে মেঘ তড়িৎ গতিতে আবিরের কাছে এগিয়ে গেল। আবিরের মাথায় হাত রেখে উদ্দিত কণ্ঠে শুধালো, আবির ভাই, কি হয়েছে আপনার? মেঘের স্পর্শ পেয়ে আবিরের ভেতরের কান্না কিছুটা প্রকাশিত হলো। আবিরের কান্না দেখে মেঘের রাকিবের গায়ে হলুদের কথা মনে পড়ে গেছে। মেঘ আর্তনাদ করে উঠল, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে বলুন আমায়, প্লিজ বলুন। আবির হঠাৎই মেঘের হাতটা শক্ত করে ধরল। আকস্মাত ঘটনায় মেঘের শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। ক্রন্দনরত অবস্থায় আবির কাঁপা কাঁপা কণ্ঠে বলল, I am sorry Megh, I am really sorry. পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।